তো গাইস, এটা মূলত এই কাজটা হচ্ছে আপনার যারা SMS দিয়ে মানে যাদের মানে অনেকগুলো SMS মানে ফ্রেন্ডদেরকে SMS দিয়ে মানে মজা করবে তাদের জন্য মূলত। হ্যাঁ, এই কাজটা হচ্ছে মানে আপনার এইটাতে আপনার একটা ক্লিকে আপনার ভাই 4 5টা 10টা 20টা 30টা 100টা যা মনে হয় তা SMS মানে করা যাবে। একটা একটা ক্লিকে অনেকগুলো SMS চলে যাবে, মানে জাস্ট ফান করার জন্য, বন্ধুদেরকে জাস্ট মজা করার জন্য। অনেক সময় বন্ধুরা বিরক্ত হয়ে যায়, তো এটা হচ্ছে জাস্ট মজার জন্য। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি মূলত এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আমার ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো তারপর হচ্ছে এখানে জাস্ট হ্যাঁ এটা এখানে একটা নাম্বার দিবেন, আপনার বন্ধু যার সাথে মজা করবেন তার সাথে তার নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তো এখানে যে নাম্বারটা দেওয়া আছে, তো এখানে নিচে তারপর সেকেন্ড বক্সে দেওয়া আছে একটা অ্যামাউন্ট, মানে আপনি আপনার যাকে পাঠাবেন কয়টা SMS দিবেন। হ্যাঁ, তো আমি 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 যাকে পাঠাবো শুধু দুইটা, হ্যাঁ জাস্ট দুইটা। আপনি চাইলে এখানে 100টাও দিতে পারেন, 50টাও দিতে পারেন, 10টাও দিতে পারেন, মানে কোয়ান্টিটি যত লাগবেন ততই ওর কাছে SMSটা ওই ওই অতটুকু বরাবর যাবে। হ্যাঁ, 10টা লিখলে 10টা যাবে। আমি তো দুইটা দিতে যাচ্ছি, তো দুইটা দিলাম, দুইটা দিয়ে সেন্ড করে দিলাম, সেন্ডে ক্লিক করলাম। তো সেন্ডে ক্লিক করার পরে গাইজ এটা তো আমার কাছে শুধু মেসেজ চলে আসবে। হ্যাঁ, আমার কাছে কিছুক্ষণ পরেই দেখবেন আমার কাছে মেসেজ চলে আসবে দুইটা, হ্যাঁ একটার পর একটা মেসেজ চলে আসবে। তো গাইজ এখানে মূলত হচ্ছে কাজ এটা, তো এটা হচ্ছে আপনার নেটের উপর নির্ভর। আমি তো ডাটা দিয়ে মানে ওয়াইফাই দিয়ে ইউজ করতেছি, তো আমার যেহেতু একটু কম নেট, তো আমার কাছে একটু দেখেন অলমোস্ট আসা শুরু করে দিচ্ছে। দেখেন গাইজ অলমোস্ট আমার কাছে দেখেন মেসেজ আসা শুরু করে দিচ্ছে, 802 8 3টা 8 0-তে মেসেজ চলে আসছে। তো এরকম আপনার বিভিন্ন নাম্বার থেকে মেসেজ আসবে, মনে করুন কোম্পানি ইয়ে থেকে সার্কেল থেকে বিভিন্ন ধরনের মেসেজ আসবে। এটা কিন্তু আসলে 100% ওয়ার্ক করে, এটা আমি এমনিতে বলছি না, এটা 100% আসলে ওয়ার্ক করে কাজটা। এটা আপনি এটা একদম ফুল ইয়া। তো আমি আপনার আমার মেসেজ ইয়াতে আমি তা দেখাচ্ছি, তারপরে আমার চেক করে দিয়েছি, দেখেন আমার কয়েকটা মেসেজ আসছে। দেখেন এই যেমন কি এই 23480-তে তিনটা মেসেজ আসছে। হ্যাঁ, তো আরও অনেকগুলো মেসেজ আসছে। এই মেসেজগুলো কিন্তু অটোমেটিকলি এই মানে এই বোম্বার, এই SMS বোম্বারে অটোমেটিক।